হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের নেই আজও আপনাদের সামনে মৌমাছির উপরে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, মৌমাছির বিভিন্ন উপকরণের উপর। তো আজকে আপনারা পর্দায় যে ভিডিওটি দেখতেছেন সেটা হলো মৌমাছির খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এপিস সেরেনা এবং এপিস মেলিফেরা প্রজাতির দুই মৌমাছির ক্ষেত্রে প্রযোজ্য ব্যবহার করা হয় কুইন এক্সপ্লোডার। তো কুইন এক্সপ্লোডারটার বিষয়ে আমি একটু বলবো, আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। কুইন এক্সপ্লোডার কেন ব্যবহার করা হয় এবং এর ব্যবহার করার উপকারিতা কী। আসলে আমরা যারা বাসা বাড়িতে এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলো চাষাবাদ করে থাকি, তো যারা বিশেষ করে দোতলা বক্স ব্যবহার করি, নিচে ব্রোড চেম্বার এবং উপরে হানি চেম্বার, তো এই দুই পার্টের মাঝামাঝি একটি নেটের ছাঁকনি ব্যবহার করতে হয়। এটাকে কিন্তু কুইন এক্সক্লোডার বলে, যাতে রানী মৌমাছিটা ঠিক আপনার উপরে প্রবেশ না করতে পারে আর শ্রমিক মৌমাছিরা শুধু উপরে প্রবেশ করতে পারে। আপনার নিচ থেকে রানী যাতে উপরে ডিম না দিতে পারে, যাতে উপরে সম্পূর্ণ পিওর সুপার বক্স থেকে সম্পূর্ণ মধু হয়, সেই জন্যই মূলত এই কুইন এক্সক্লোডার ব্যবহার করতে হয়। তো যাই হোক, এই কুইন এক্সক্লোডারটা আমাদের হাতে অলরেডি আছে। আপনারা যারা যারা এপিস সেরানা প্রজাতির মৌমাছির এই কুইন এক্সক্লোডারগুলো প্রয়োজন, বিশেষ করে যারা সুপার থেকে মধু সংগ্রহ করবেন, এছাড়া যারা আপনারা মেলিফেরা প্রজাতির কুইন এক্সক্লোডার প্রয়োজন, যারা বিভিন্ন সিজনে মেলিফেরা মৌমাছির সুপার থেকে মধু সংগ্রহ করবেন, মেলিফেরা এবং সেরেনা দুই প্রজাতির কুইন এক্সক্লোডারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি সিস্টেমে প্রত্যন্ত গ্রাম পর্যায়ে। এবং আমাদের কাছে আপনারা পাবেন মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম, যেমন কুইন গেইট, মুখোশ, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, ব্রাশ, মধু নিষ্কাশন মেশিন, সিএফ শিট, আপনার রানী উৎপাদনের জন্য queen cage, queen cup, needle pan সহ যে কোনো উপকরণ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা মৌচাষ ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা চেষ্টা করি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা মাল আমরা হোম ডেলিভারি সিস্টেমে পৌঁছে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা অর্ডার করে এই ধরনের মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আমরা সবসময় সারা বাংলাদেশে এপিস সেরেনা এবং বিভিন্ন প্রজাতির মালামালগুলো প্রোভাইড করার চেষ্টা করি। এবং আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে বিভিন্ন মালামাল এবং মৌ চাষের বিভিন্ন প্রশিক্ষণমূলক ভিডিওগুলো। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, কারণ আমরা চেষ্টা করি মৌমাছির বিভিন্ন বিষয়গুলো সম্পূর্ণ সবসময় আমরা তুলে ধরার জন্য। আর আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের সামগ্রীগুলো সবসময় পাবেন।
ইতিপূর্বে অনেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন, যারা এই কুইন এক্স ক্লোডারটা কিছুদিন পূর্বে অনেকে চেয়েছেন, তো একটু প্রবলেমের কারণে দিতে পারি না। এখন যাদের প্রয়োজন অবশ্যই ঝটপট অর্ডার করে দেবেন এবং কুইন এক্স ক্লোডার সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জামগুলো আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার যুগে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ ভালোবাসা দেওয়ার জন্য, আপনারাও একটু ভালোবাসা দিবেন এবং ভিডিওটা যারা সেখান থেকে দেখবেন প্রথম অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে মৌমাছির চাষ করতে চাচ্ছেন। বন্ধুরা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।